ভাগ্যের পরিহাস তিনি ছিলেন শিক্ষিকা অন্যের পরীক্ষা নিতেন আজ তিনি নিজেই পরীক্ষার্থী শুধু ভাগ্যের পরিহাস পড়লে তো হবে না ভাগ্যের পরিহাসের সাথে সাথে আত্মবিশ্বাসেরও অভাব তিনি শিক্ষিকা ছিলেন পরীক্ষা নিয়েছেন অভিজ্ঞতা রয়েছে যোগ্যতাও রয়েছে তার দাবি মতন তবে এত ভয় কেন আবার পরীক্ষায় বসতে তবে কি নতুনদের সাথে লড়াই করতে গিয়ে পুরনোরা হারাতে পারে অভিজ্ঞতার ঝুলি নিয়েও রূপা কর্মকার যোগ্য শিক্ষা শিক্ষিকা অধিকার মঞ্চের পশ্চিম বর্ধমান জেলার প্রতিবাদী মুখ অন্যতম আন্দোলনকারী রূপা কর্মকার আজকে এসএসসি পরীক্ষা দিতে এসেছিলেন কালো পোশাক পরে বারাবনির গৌরাণ্ডির বাসিন্দা বারাবনির একটি স্কুলে শিক্ষিকা কর শিক্ষকতা করতেন রূপা কর্মকার তিনি এদিন প্রতিবাদ করে কালো পোশাক পরে পরীক্ষা দিতে আসেন পরীক্ষা কেন্দ্রে ঢোকার মুখে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন কালো পোশাক অশুভের প্রতীক রাজ্য সরকার আমাদের জীবনে অশুভ ডেকে নিয়ে এসেছে সুপ্রিম কোর্টের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আমাদের চাকরির মেয়াদ তাই এদিন আবার পরীক্ষা দিতে এসে আমি কালো পোশাক পরেছি এই পরীক্ষা দিয়ে কি হবে জানি না অর্থাৎ তিনি আদালতের রায়কে মেনে নিয়ে রাজ্য সরকারকে দোষারোপ করছেন এক দুই তার আত্মবিশ্বাস তলানিতে তিনি শিক্ষকতা করেছেন তিনি শিক্ষিকা পরীক্ষা নিয়েছেন তার অভিজ্ঞতার ঝুলি অনেক বেশি কিন্তু তবু নতুনদের সাথে পরীক্ষায় বসতে থরথর করে কাঁপছে তার পা থরথর করে কাঁপছে তার হাত এগুলো কিন্তু অস্বীকার করা যায় না তিনি কালো পোশাক পরুন বা নীল পোশাক পরুন বাস্তব সত্য হলো তিনি আত্মবিশ্বাসের অভাবে ভুগছেন যোগ্য শিক্ষিকা হয়েও দেখা যাক সময় বলবে তিনি নিজের যোগ্যতা প্রমাণ করতে পারছেন কিনা পরীক্ষার ফলই তার যোগ্যতা এবং অযোগ্যতায় প্রমাণ করে দেবে বলছি আপনি তো হ্যাঁ আমি টিচার ছিলাম এবং এখনও আগামী ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত আমি চাকরিরতা তো তার সত্ত্বেও আমাকে কিন্তু আরেকবার পরীক্ষাতে নিজের যোগ্যতার প্রমাণ দিতে হচ্ছে রাজ্য সরকার তথা রাজ্য সরকারের বিভিন্ন যে দুর্নীতি পরায়ণ দপ্তর এসএসসি মধ্যশিক্ষা পর্ষদ এবং তার সঙ্গে আমাদের যে জুডিশিয়ারি সিস্টেম সর্বোচ্চ বিচারালয় সেটা হচ্ছে সুপ্রিম কোর্ট তার অন্যায়পূর্ণ যে একটি বিচার ব্যবস্থার রায় সেই রায়ের কারণে আজকে কিন্তু আমাকে একজন চাকরিরতা হয়েও আবার আমার যোগ্যতার প্রমাণ দিয়ে আমাকে নিজেকে প্রমাণিত করতে হচ্ছে তো এর থেকে লজ্জাজনক দুঃখজনক আর হতাশাজনক মনে হয় না কিছু হবে আমি চাইবো না ভবিষ্যৎ প্রজন্মের যারা আরও পরীক্ষা দিচ্ছে আমাদের ছাত্রছাত্রীরাও কিন্তু আমার সঙ্গে এবার পরীক্ষা দিচ্ছে তাদের সঙ্গে যেন এই মানে ঘটনাটি ঘটে মানে অত্যন্ত হতাশাগ্রস্ত আমরা এবং তীব্র ধিক্কার জানাচ্ছি বিচার ব্যবস্থাকে এবং যার প্রতি মানুষ ন্যায়ালয়ে গিয়ে ন্যায় পাওয়ার জন্য যেখানে মানুষ আশা রাখে সেই ন্যায়ালয় কিন্তু আজকে নিরপরাধদেরকে কোনোরকম ন্যায় দিতে পারল না ব্যর্থ এবং তার সঙ্গে এই ব্যর্থ আমাদের রাজ্য সরকার পরীক্ষা দিচ্ছেন দেখুন পরীক্ষাটা তো গতবারে পরীক্ষার্থীদের তরফ থেকে স্বচ্ছভাবে দেওয়া হয়েছিল না কোশ্চেন বেরিয়েছিল না কোথাও কোনো সমস্যা হয়েছিল পরীক্ষা কেন্দ্রে সমস্যাটা কোথায় হয়েছিল সেটা হচ্ছে সে রাজ্য সরকারের বিশেষ দপ্তরে সে ক্লোজ ডোরের ভেতরে সমস্যাটি কিন্তু হয়েছিল তো এখনও যে তার এই বজ্র আঁটুনি বিভিন্ন রকম ব্যবস্থা দেখাচ্ছে তারপরও যে ক্লোজ ডোরের ভেতরে গিয়ে কিছু হবে না তার গ্যারেন্টি কে দেবে তার তো গ্যারেন্টি আমরা দিতে পারি না তো যে কারণে প্যানেলটি ক্যান্সেল হয়েছিল মানে আর্টিকেল ফোরটিন অ্যান্ড সিক্সটিন ভায়োলেশন দেখিয়ে তো তার কারণই হচ্ছে কিন্তু এই ক্লোজ ডোর সমস্যা তো এরপরেও কিন্তু এখনও সেই সমস্যাটা হতেই পারে আর দ্বিতীয়ত হচ্ছে আমরা একেবারে আশাবাদী নই কারণ রাজ্য সরকার তার যে পদ্ধতি এখনও পর্যন্ত রয়েছে এবং এই দুর্নীতি তার যে এখনও সে সেই দুর্নীতির সঙ্গেই রয়েছে তার ফলে কিন্তু আমরা এখনও আশাবাদী হতে পারছি না আজকে দেখুন কালো হচ্ছে একটা অশুভের প্রতীক শুভর প্রতীক কিন্তু নয় তো বর্তমানে রাজ্য সরকার এই দুর্নীতির জন্য এবং এই বিচার ব্যবস্থায় কুবিচারের জন্য আমাদের জীবনে কিন্তু সম্পূর্ণ রূপে আজকে অশুভ দিন ঘনিয়ে এসেছে আজকে এই পরিস্থিতিতে কিন্তু তাদের জন্য আমাদেরকে উপনীত হতে হয়েছে তো এই অশুভর ছাপ আমরা নিয়ে বহন করে চলেছি আমরা কিন্তু এতদিন রাস্তায় আন্দোলন করেছি রাস্তায় পড়ে থেকেছি এবং সেই তারই প্রতীক হিসেবে আজকে আমরাও কিন্তু একটি প্রতিবাদ কর্মসূচি পালন করছি সেই জন্য আমরা তার প্রতীক হিসেবে কালো পোশাক বা কালো রংকে ব্যবহার করছি আপনি তো স্কুলের টিচার রয়েছেন এখনো আপনি পরীক্ষার সময় আপনাদের পরীক্ষা নিয়েছেন আজকে পরীক্ষা দিচ্ছেন আপনি লজ্জাজনক এটাই আমার কাছে যে আজকে আমি আমার ছাত্রছাত্রীদেরকে হয়তো মানে আমি হয়তো আজকে ইনভিজাল্টর হিসেবে থাকতাম তার জায়গায় আমাকে এখানে একজন পরীক্ষার্থী হিসেবে বসতে হচ্ছে আমি আমার ছাত্রছাত্রীদের উৎসাহ দিতাম তাদেরকে আমি বিভিন্ন রকমভাবে সহযোগিতা করতাম তাদেরকে আমি মানে পথ দেখাতাম যে ভালোভাবে যাতে তারাও উত্তীর্ণ হয়ে একজন আমি একজন শিক্ষক তারাও একজন শিক্ষক হতে পারে কিন্তু সেই লজ্জাজনক পরিস্থিতির মধ্যে আজকে কিন্তু আমাদেরকে ফেলা হয়েছে জোর করে বসানো হয়েছে আজকে যদি কেউ আমাদের মধ্যে থেকে যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা রয়েছেন এখনো চাকরিরত ডিসেম্বরের পর্যন্ত কেউ যদি কোনো কারণে পাশ না করতে পারে তার দায় কে নেবে তার রাজ্য সরকার নেবে তাকে নিতে হবে কারণ তার দুর্নীতির জন্যই আজকে আমাদেরকে এই পর্যায়ে নাম মানে নামি নিয়ে এসেছে তারা আজকে তাদের ভবিষ্যৎ যদি অন্ধকার হয় তার দায়িত্ব কিন্তু সে রাজ্য সরকারকে নিতে হবে কি করে তিনি নেবেন সে তার ব্যাপার কর্মকার বর্তমানে আমি গৌরান্ডি আর ইনস্টিটিউশনে চাকরিরতা